হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো এখানে দেখতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয়ে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে ষোলোই মে দুই হাজার চব্বিশ তারিখে এই নতুন সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো দেখেন, এখানে যদি আমি এক থেকে শুরু করি, সর্বমোট ছয়টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। তার মধ্যে থেকে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশ জন লোক নিয়োগ করা হবে। পর্যায়ক্রমে এইভাবে লোক নিয়োগ করা হবে সর্বমোট ছয়টা ক্যাটাগরি পদে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সমস্ত জেলার নামই কেবল দেওয়া আছে। তো বাদ বাকি এখানে যে সকল জেলার নাম দেওয়া আছে প্রত্যেকটা জেলা আবেদন করতে পারবেন। তো যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর, এখানে দেওয়া আছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারাই কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো এখানে সরকারি চাকরির যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে অনলাইনে আবেদনপত্র শুরু হবে বিশে মে থেকে। বিশে মে সকাল দশটা থেকে আবেদনপত্র শুরু হবে এবং দশই জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আবেদন সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করব। এখানে ছয়টা ক্যাটাগরি পদসংখ্যা নিয়ে আলোচনা করব। আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, একটি বিষয় বারবারই বলে থাকি, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আমাদের চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো দশই জুন পর্যন্ত এই সার্কুলারে আবেদন করা যাবে। আমি যদি নিচ থেকে শুরু করি, এখানে ছয়টা পদ দেওয়া আছে, তার মধ্যে থেকে ছয় নম্বর পদে আসেন। এখানে ছয় নম্বর পদে দেওয়া আছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদের ক্ষেত্রে বিশতম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে। অফিস সহায়ক পদে বিশতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো অফিস সহায়ক পদের ক্ষেত্রে বিশ হাজার দশ টাকা বেতনটা দেওয়া হবে, একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে অফিস সহায়ক পদের ক্ষেত্রে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ, দ্বিতীয় বিভাগে আপনাকে এসএসসি পাস থাকা লাগবে। এখন এসএসসি যে কোনো বোর্ড থেকেই পাস করে না কেন, তবে হ্যাঁ এসএসসি আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকা লাগবে। আর একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তো এই যে জেলাসমূহ দেওয়া আছে এই সকল জেলায় আবেদনটা করতে পারবেন। তারপর আর আসেন, এখানে পাঁচ নম্বর পদ দেওয়া আছে। এখানে পাঁচ নম্বর পদে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো পাঁচ নম্বর পদে এখানে একুশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশ জন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে উচ্চমান সহকারী, পদের নাম দেওয়া আছে উচ্চমান সহকারী, এখানে ছয় জন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের নাম দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তারপরে এখানে দেওয়া আছে যে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পিএ দেওয়া আছে, তো এখানে একজন লোক নিয়োগ করা হবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। এক কথায় এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয় যে সার্কুলারটি প্রকাশ পেয়েছে এই ছয়টা ক্যাটাগরি পদে অফিস সহকারী এসএসসি পাস একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে একুশ জন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাস দেওয়া হচ্ছে। উচ্চমান সহকারী এখানে ছয় জন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাস দেওয়া আছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে চারজন লোক নিয়োগ করা হবে, এখানে দেওয়া আছে ইন্টারমিডিয়েট পাস। এবং ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাস দেওয়া আছে। তারপর দেওয়া আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাস আবেদন করতে পারবেন। তো এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার পদের ক্ষেত্রে এই পাঁচটা ক্যাটাগরি উপরে যে পাঁচটা পদ দেওয়া আছে এই পাঁচটা পদে কিন্তু এইচএসসি পাশে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে যে অফিস সহকারী শুধু এসএসসি পাশে আবেদন করা যাবে, একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে জেলা সমূহ দেওয়া আছে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এখানে দেখেন বয়সের ক্ষেত্রে দেওয়া আছে যে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে নারী পুরুষ উভয় আবেদন করা যাবে। এখানে অনলাইনে আবেদন করার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো। তো বিশে মে থেকে আবেদনপত্র শুরু হবে বিশ মে থেকে এবং দশে জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। তো এই সার্কুলার সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে তো বাণিজ্য মন্ত্রণালয়। তো এই সার্কুলার এ পর্যন্তই, হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।